বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন দিনের আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আমি সকালে ঘুম থেকে উঠেই অফ ক্যামেরা নাস্তা খেয়ে নিয়েছি, আর এই তো সংসারের কাজে লেগে পড়েছি। প্রথমে আমি এই তো খাটটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন বিছানার চাদরটাকে পাল্টে এখন বিছানাটাকে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আমার বিছানার চাদর তাড়াতাড়ি পাল্টানো লাগে, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তাড়াতাড়ি ময়লা করে ফেলে, সেজন্য আমি তাড়াতাড়ি বিছানার চাদরটাকে পাল্টিয়ে ফেলি। আর আমাদের মেয়েদের দৈনন্দিন জীবনের রুটিন মাফিক কাজই হলো এগুলো। একদিন আজকে এই কাজ করলাম, আরেকদিন আবার আরেক কাজ করতে হয়, আবার আরেকদিন দিন আরেক কাজ করার পর আবার এই কাজটা আবার এর পরের দিন করতে হয়। ঘুরে ফিরে একই কাজ আমাদেরকে প্রতিনিয়ত সংসারে করতে হয়। আর আমরা মেয়েরা সবসময় চাই সংসারটাকে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখার, কারণ সংসার যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে মনে শান্তি লাগে, চোখের একটা শান্তি লাগে। যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি বিছানাটাকে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আমরা মেয়েরা ছোট জীবনে ভালো থাকার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি। জানি না আল্লাহ পাক কপালে কী রেখেছে। আর যতই অসুস্থ থাকি না কেন, যতই মন খারাপ থাকুক না কেন, সংসারের কাজকর্ম কাজকর্ম রান্নাবান্না কোনো কিছু থেমে থাকে না। ওগুলো একজন গৃহিণীকে শত অসুস্থতার ভিতরে দিয়েও করে নিতে হয়। আর সংসারটাকে ভালো রাখার জন্য মেয়েরা হাজারো কষ্ট অপমান সহ্য করে থাকে। কী করবো সন্তানদের হাসি মুখ দেখার জন্য। আর এই দুনিয়াতে মেয়েদের একমাত্র শান্তির জায়গা হচ্ছে তাদের সংসার, তাদের ছেলে মেয়ে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার ছেলে মেয়েকে ভালো রাখুক, সবাইকে সংসারে সুখ শান্তি দান করুক। যাই হোক, এই তো আমি একটু বাইরে গিয়েছিলাম কিছু সদাই আনার জন্য। আজকে আমি আমার ছেলেকে দেখতে যাব, তার জন্য আমি স্যান্ডউইচ বানাবো। এই জন্য আমি ব্রেড, ডিম, কলা যা যা কিছু দরকার ছিল তা তা নিয়ে এসেছি, কারণ বিকেলে আমার ছেলেকে দেখতে যাব। তাই বিকেলের আগে আমি এগুলোকে বানিয়ে রাখবো, তারপর বিকেলে আমার ছেলের জন্য নিয়ে যাব।
আর বাইরে গেলে কোনো কিছু আনতে গেলে একটা আনতে গেলে অনেক কিছু আনা হয়ে যায়। যাই হোক, এদিকে আমি ডিমগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি সাথে সাথে কাজ সাথে সাথে করে ফেলি, না হলে আমার কাছে হিবিজিবি লাগে। আর কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি তো স্যান্ডউইচ বানানোর জন্য বাসা আমি মেয়োনিজ বানিয়ে নিচ্ছি। আর মেয়োনিজ বানানোর জন্য যা যা দরকার তা তা আমি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে দুটা সিদ্ধ ডিম, চিনি, পানি, তেল, পাউডার দুধ, ভিনেগার দিয়ে এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে আমি মেয়োনিজ বানিয়ে নিব। আর আমি মেয়োনিজটা বানানোর পর এত মজা হয়েছে, খুব মজা হয়েছে, রেস্টুরেন্ট থেকে অনেক ভালো, এত সুস্বাদু একটা জিনিস। এর আগে আমি একবার কাঁচা ডিম দিয়ে বানিয়েছিলাম, ওইটা বেশি একটা খেতে মজা হয় না। আর এটা আমি সিদ্ধ ডিম দিয়ে বানিয়েছি, বানানোর পর এত মজা হয়েছে কি বলবো, খুবই মজা হয়েছে। আর বেশি টাকা দিয়ে বাহির থেকে কেনা লাগবে না, যদি বাসায় সিদ্ধ ডিম দিয়ে এভাবে মেয়োনিজ বানিয়ে নেয় তাহলে বাচ্চা কাচ্চারা খুবই মজা করে খাবে। যাই হোক, এই তো আমি স্যান্ডউইচ বানানোর জন্য এই তো মুরগির মাংসগুলোকে এখন ভাজি করে নিচ্ছি। আর মানুষ এমন কোনো কিছু নাই যে পারে না, চেষ্টা করলে সব কিছুই পারে। দুনিয়াতে চেষ্টা ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না, চেষ্টা করলে সব কাজে সফল হওয়া যায়। আর আমি প্রতিদিন যাই করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন, কারো যদি বিরক্ত লাগে আসলে আমার বলার কিছু নেই। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যারা আমার ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ পুরো ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমার জায়গা থেকে আমি কী পরিমাণ কষ্ট করি যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন। সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে বাচ্চা কাচ্চা সামলে একা হাতে সব করে তারপরে ইউটিউবে ভিডিও ছাড়া এগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব কষ্ট করি আর কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই তাই আপনাদের অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে।
আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটা ভালো কমেন্টে কাজ করার উৎসাহ যোগায়। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কথা বলে ফেললাম। এই তো আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখান আমার ছেলে আঙ্গুল দিয়ে চেটে চেটে খাচ্ছে। আর আমার ছেলে মেয়ে স্যান্ডউইচ খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ছেলে হয়তো মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করে। তাই ছেলে মেয়ের পছন্দে বানানোর জন্য অনেক চেষ্টা করি। শত কষ্টের মাঝে, শত ব্যস্ততার মাঝে ছেলে মেয়েদের পছন্দের খাবার তৈরি করার চেষ্টা করি। যাই হোক, এই তো স্যান্ডউইচগুলো বানিয়ে নিয়ে তো বিকালে আমার ছেলেকে দেখার জন্য মাদ্রাসায় চলে এসেছি। আর এই তো আমার ছেলে খাচ্ছে, মাশাআল্লাহ আমার ছেলে খুবই পছন্দ করে। আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছেলেদেরকে কোরআনে হাফেজ বানাতে চাই, আল্লাহ যাতে সে তৌফিক দেয়, ধৈর্য দেয়, শক্তি দেয়। যাই হোক, এই তো আমার ছেলেকে নাস্তা খাইয়ে একটু একটু বাহির হয়েছে। আমার ছেলেকে বাইরে থেকে কিছু আবার শুকনো খাবার কিনে দেওয়ার জন্য। আর এদিকে আকাশ অনেক মেঘ করছে, এই তো আকাশে মেঘ করে, আবার এই তো রোদ ওঠে। আর এখন হলো বৃষ্টির সিজন, আকাশ এরকম করবে। যাই হোক, এই তো আমার ছেলেকে নিয়ে আমার ছেলের জন্য শুকনো খাবার কিনে নিয়ে এসেছি। এখন আমার ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসবো। আর এদিক থেকে মাদ্রাসার বড় বড় ছাত্ররা বাইর হয়েছে ঘুরতে যাওয়ার জন্য। আর মাদ্রাসার ছেলেদের দেখলে আমার কাছে খুবই কষ্ট লাগে, খুবই মায়া লাগে। আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, তাদেরকে বড় আলেম ও হাফেজ বানিয়ে দিক। আর দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, আর শয়তানের জন্য হলো ব্যস্তখানা। আর ছোট ছোট বাচ্চারা মা বাবা ছেড়ে মাদ্রাসায় থেকে পড়াশোনা করে, তাদের কষ্ট আল্লাহ দূর করে দিক। আর ভালো কাজে একটু কষ্টই হয়। যাই হোক, এই তো আমার ছেলেকে মাদ্রাসার ভিতরে ঢুকিয়ে দিয়ে এখন বাসায় চলে আসব। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।